জানো তোর আজকে আমার কিছু করে বুঝতে তো
আরে তুই তো চাপা ছাড়বি বেটা। আমি বেটা বল করে কাঁচা মরিচ দিয়ে ভাত খাইছি।
ওই বেটা, তুই চাপা মারা আমার লাগে।
তুই কি খায়া দেখছিস একদিন বেটা?
তুই জানোস?
একটা কুসা মারস বেটা সব।
হ্যাঁ, আমার নানা এত বড় সঙ্গা আছে।
হ্যাঁ।
ছোটবেলা আমি যখন কানতাম, প্রত্যেক রাত বেলা এই সঙ্গাতে উঠতে উঠটা আমারে একটা করে তারা পেরে দিত।
চিন্তা করছো কত বড় একটা চাপা মারলো। হ্যাঁ বেটা, তুই জানাস আমার দাদার এই বড় এক বাড়ি ছিল। আমি নিজে বেটা হুন্ডা চালায় 2 মাস ধরে বেটা এই মারতে ওই পারে গেছি।
ওরে কি রে ভাই, ওই হিরো না সেলিম না, দুই চাপাবাজ কি জানি চাপাবাজি করতেছে ওই জায়গায়। দেহি আমি একটু মাঝখানে আঙ্গুল ঢুকাই দিই। কিরে তোরা কেমন আছো?
আরে বন্ধু ভালো আছি।
আরে কি অবস্থা? হাত মিলা, হাত মিলা, হাত মিলা বেটা। কেমন আছিস? কি অবস্থা বন্ধু, ভালো আছিস নি? বন্ধু হালায় চাপা মারতাছে।
আমি বলে চাপা মারি, শুনছস নি কথা বন্ধু? কয় কি?
কোন বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
ওর বলে দাদার ইয়া বড় বাড়ি, হুন্ডা চালা বলে 2 মাস লাগে শেষ করতে পারে না।
আর ওই কি চাপা মারে জানোস তুই বন্ধু? কয় কি হ্যাঁ দাদার বলে ইয়া বড় বলে একটা মই ছিল। আচ্ছা জিগা তো মই রাখতো কই?
হালারা কি চাপাবাজি করতেছে, ওর মই বলে চাঁদ দেশে পর্যন্ত যায়। দেখি আমি একটু বাজায় দেখি ওরা কি কয়। কিরে সেলিম, তোর দাদার মই বলে চাঁদের দেশে তারা পাতে যায়, বিশাল বড় চঙ্গা। রাহস কই এত বড় চঙ্গা?
হালায় ফাঁসায় দিল নাকি? কে হিরণের দাদার বাড়ি ছাদে।
হ্যাঁ, আমি কি যে কই ওরে, কি যে কই, কি যে কই ওরে।
হালায় সব হয়েছে চাপা মাছ।
খালি চাপা বাপ।
কিরে সেলিম, হিরণ, তো তো কয় হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কি কি
আজকে তো কাচ্চির দাওয়াত আছে, আমি তো কাচ্চি ছাড়া খাই না, তিন বেলা কাচ্চি খাওয়া লাগে না, কি যে করি।
কি রে, তুই খালি কাচ্চি খাস?
হ রে, কাচ্চি ছাড়া আমার কোনো কিছু ভালোই লাগে না।
হালা রে হালা, কাম করতে বড় চাপা মাছ। হালা।
এই চাপা বাজ আইছে কই? হ্যাঁ
অশোক ভাই, অশোক ভাই,
জি ভাই, জি ভাই।
কই যাইতেছেন ভাই?
ভাই আপনার আম্মায় 10 টাকা দেছে ডাইল আনার জন্য, আপনার তিন বেলা ডাইল ছাড়া বাতি খান না।
কি কয়?